এখানে কিন্তু এখানে সিম রাখার জন্য দুইটা আলাদা পকেট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওয়ালেটটাতে আপনার আনবক্সিং করে এরকম একটা লোক দেখতে পারবেন, স্মুথনেস একটা পাবেন না, যে চামড়ার মধ্যে যে স্মুথনেস থাকে সেই ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন। কম বাজেট অথবা বাজেট ফ্রেন্ডলির মধ্যে নতুন আরেকটি ওয়ালেট আপনাদের জন্য নিয়ে আসলাম। ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের এই ওয়ালেট কালেকশনগুলোটা, এই ওয়ালেটটাতে পাচ্ছেন বারোটা প্যাকেট, আপনাদেরকে দেখাবো। সিম রাখার জন্য আলাদা দুইটা ব্যবস্থা। চলুন, এটা হচ্ছে কাউলেদারের সম্পূর্ণ লোকটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লেখা আছে শতভাগ চামড়ার নিশ্চয়তা। আসলে শতভাগ চামড়ার নিশ্চয়তা আছে কিনা আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে দেখব। আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করার পর এরকম একটা লোক কিন্তু আমাদের মাঝে এসেছে। এবার আপনাদেরকে ওয়ালেটটা দেখাই এক এক করে আসলে ওয়ালেটটাতে কি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেটটাতে আপনার আনবক্সিং করে এরকম একটা লোক দেখতে পারবেন। আমার কাছে লোকটা খুব চমৎকার লেগেছে, যদিও এখানে বাইরে দুইটা পকেট দেওয়া আছে। এইখানে কিন্তু হচ্ছে কাউলেদারের কাঠটা পেয়ে যাচ্ছেন। দেখাই একদম ব্ল্যাক কালারটা, আমার কাছে এটার মধ্যে ব্ল্যাক কালারটা বেশি জনপ্রিয় লেগেছে। আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, এই পাশে যে চেনটা, চেনটার মধ্যে কিন্তু হচ্ছে এই পাশেও চামড়া ব্যবহার করা হয়েছে, তবে চামড়ার স্মুথনেসটা একটু কম, যদিও প্রাইসটা একটু কম, সেই জন্য আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিচ্ছি। আমরা আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করার পর এরকম একটা অনেকটা হচ্ছে লম্বা যে পার্স, সেই পার্সের মতন কিন্তু লোক দেখতে পারবেন। এইখানে কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা করে কাঠ রাখার ব্যবস্থা আছে। এখানে আপনি হচ্ছে এই সাইডে দুইটা কাঠ রাখতে পারবেন এবং নিচে কিন্তু একটা গোপন পকেট তো অবশ্যই থাকছে। এই সাইডেও সেম একই অবস্থা। এই পাশে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে কাউলেদারের। আপনাদেরকে যদি ভিতরে জিনিসটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে হচ্ছে আসল জিনিসটা। এই জিনিসটা আমার কাছে একটু খারাপ লেগেছে, যেহেতু হচ্ছে চামড়া বলা হয়েছে শতভাগ লো বাজেট হওয়ার কারণে, যেহেতু চামড়ারই বলা হয়েছে, চামড়ার কোয়ালিটি কিন্তু হচ্ছে অত ভালো না, যদিও এটা আসলেই চামড়ার, কিন্তু আপনি স্মুথনেস একটা পাবেন না, যে চামড়ার মধ্যে যে স্মুথনেস থাকে সেই স্মুথনেসটা পাবেন না। এখানে সেলাইটা কিন্তু হচ্ছে একটু অন্যরকম লাগছে, সেলাইটা ভালো হয়েছে বলে আমার মনে হয়। এবং এই পাশে হচ্ছে আসল জিনিসটা, আমরা যখন হচ্ছে ওয়ালেটে যারা পুরুষ বিশেষ করে তাদের কিন্তু হচ্ছে অনেক সময় হচ্ছে সিম খুলে রাখার ব্যবস্থা হয়, যদিও বর্তমান যুগে দুইটা সিম রাখা যায়, তারপরে কিন্তু যারা অনেকগুলো সিম ইউজ করেন, সিম রাখার জন্য অনেকে মানিব্যাগে সিম ইউজ করে রাখে, সেইখানে কিন্তু এখানে সিম রাখার জন্য দুইটা আলাদা পকেট পেয়ে যাচ্ছেন। বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমার কাছে এই ওয়ালেটটা ভালো লেগেছে। আমি দশে এই ওয়ালেটটাতে সাত দিব। আপনার কাছে কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন।